হাই বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এর আগে আমরা বেদাঙ্গর সঙ্গে পরিচয় করেছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম এরপরে আমরা vedanta নিয়ে আসব। বেদেরই যে আমরা সিরিজ চলছে প্রতিনিয়ত, আমরা চার বেদ পেয়েছি, তারপর আমরা বেদাঙ্গ পেলাম। এরপরে আজকে আমরা আলোচনা করব, টাইটেল থাম্বনেল থেকে আপনারা হয়তো বুঝতেই পারছেন, আজকে আমরা আলোচনা vedanta, ঠিক আছে। বেদান্তটা কি, অ্যাকচুয়ালি কি, ঠিক আছে। বেদের যে সিরিজ আমরা বেদাঙ্গ নিয়ে আমরা বলেছিলাম বেদের অঙ্গ, বেদান্তটা কি আছে এর মধ্যে সেটার সঙ্গে আমরা পরিচয় করিয়ে নেবো, ঠিক আছে। তো ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। আর যারা নতুন এসছেন তাদেরকে অবশ্যই আমরা অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। আর যারা পুরাতন আছেন তারা ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করুন, আর নিচে কমেন্ট করুন যদি কিছু জানার থাকে বা যদি কিছু আপনারা জানতে চান, সেরকম হলে নিচে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। চলুন তাহলে আজকে vedanta নিয়ে আমরা পরিচয় করব। তো দেখুন, ভিডিওগুলি শুধুমাত্র শ্রোতা বিনোদনের জন্য, কোনো জাতি ধর্ম বা ব্যক্তি বিশেষ বা ব্যক্তি মতাদর্শকে মনে আঘাত করা আমাদের উদ্দেশ্য না। বিভিন্ন বেদের বুক বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন মানে কি জায়গা থেকে প্রতিবেদন থেকে আমাদের এই কথা নেওয়া হয়েছে, তো বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে। এই চ্যানেলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। তো চলুন আজকে আমরা আলোচনা করব vedanta. দেখুন, এক জীবনে সব পড়ার বা বোঝা সম্ভব নয়, এক জীবনে সব পড়ে বা সব বোঝা সম্ভব নয়। প্রশ্ন একটা, অধ্যয়ন এর শুরু কোথা থেকে করব, ঠিক আছে। তো সব প্রশ্নের উত্তর জেনে নেব আমরা এই ভিডিওতে। দেখুন, বেদব্যাস চার শিষ্য, ঠিক আছে, চার শিষ্য ছিলেন। বেদব্যাসের চার শিষ্যকে শিক্ষাদান, ঠিক আছে, অভিজ্ঞ করে তুলেছিলেন। কোন একজনকে চার বেদ তিনি শিক্ষা দেননি। একজনের পক্ষে চার বেদ ভার বহন করা সম্ভবও নয়। তো বিশাল জ্ঞান, ঠিক আছে, পূর্বে rigveda, পশ্চিমে yajurveda, উত্তরে atharvaveda ও দক্ষিণে samaveda, ঠিক আছে। তো দেশের একটি প্রান্তে শুধু একটি বেদেরই অধ্যয়ন হতো। চার ভাগে বিভক্ত ছিল। গড় আয়ু 100 বছর ধরে নিয়ে 25 বছরে চারটি বেদ ভাগ করা বা ব্রহ্মচার্য, গার্হস্থ্য, ঠিক আছে, বানপ্রস্থ ও সন্ন্যাস, ঠিক আছে। তো সংহিতা, অরণ্যক ও ব্রাহ্মণ উপনিষদ, যুগের সাথে আয়ু কমছে, বদলে গেছে শিক্ষা ব্যবস্থা, গুরু শিক্ষা ভেঙে চাপানো হয়েছে বিদেশি শিক্ষা পাঠন। তো যাই হোক, তাতে যে ক্ষতি হয়েছে তা পূরণ করা সময় সাপেক্ষ। সত্যি তাই, আজকে তখনকারে যে আমরা বেদ, যে জ্ঞানের ভাণ্ডার, তো আমরা গুরুকুল দীক্ষা প্রদান করেছিলাম সেখানে। আপনারা হয়তো রামায়ণ দেখলে রামায়ণ বুঝতেন, উপনয়ন করা হয়, তারপর শিক্ষা গুরুকুলে গিয়ে গুরু শিক্ষা দান করেছে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে যেভাবে শিক্ষা, প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিয়ে আধুনিক শিক্ষা, যেটা বিদেশি শিক্ষা, ঠিক আছে, তার জন্য আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তো তাই সম্পূর্ণ বেদের অধ্যয়ন এখন খুব কম মানুষের পক্ষে সম্ভব। তাই আমরা এই বেদের সিরিজ কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে তুলে ধরছি। তো আমাদের এই প্রয়াস আপনাদের হয়তো আশা করি অনেকটাই শিক্ষা প্রদান করবে। তো তাই বেদান্তই একমাত্র বিপুল জ্ঞানের নির্যাস, ঠিক আছে, বহন করে। বেদান্ত হলো বিপুল জ্ঞানের নির্যাস বহন করে। বেদকে জানতে সাহায্য করবে এই বেদান্ত, ঠিক আছে। বেদের শেষ ভাগ হলো বেদান্ত প্লাস উপনিষদ। চারটি বেদের উপনিষদ অংশটাকে বলা হয় বেদান্ত। তাহলে বেদান্ত আমরা কি এখানেই বলা হচ্ছে, দেখুন বেদের শেষ ভাগ হলো বেদান্ত, ঠিক আছে। উপনিষদ, চারটি বেদের উপনিষদ মানে চারটি rigveda, samaveda, সমস্ত বেদের যে উপনিষদ, উপনিষদটাকে অংশটাকেই বলা হয় বেদান্ত, ঠিক আছে। ওর কাছে বসে আলোচনা ও বা জ্ঞান লাভ করা হলে উপনিষদ, সংস্কৃত শব্দের উপনিষদের উপকথা মানে হলো কাছে ও নি মানে সঠিক জায়গায়, সৎ অর্থাৎ বসা। তাহলে উপনিষদ হচ্ছে কাছে সঠিক জায়গায় বসা, তো কাছে নিচু আসনে বসা বা কাছে নিচু আসনে বসা। শিক্ষালাভের উদ্দেশ্য উপনিষদ, দেবতাদের কোনো স্থান নেই, ব্রহ্মই এর প্রধান আলোচ্য বিষয়। মানে দেবতাদের এখানে কোনো স্থান নেই, ব্রহ্মই হচ্ছে প্রধান আলোচ্য বিষয়। বলে যে জগতের মূলে আছে এক ব্রহ্ম, তিনি সত্য চৈতন্যময় জ্ঞানময়, আর সৃষ্টি অসত্য, সবই অসত্য, জড় জীব ও ব্রহ্ম এক, কোনো পার্থক্যই নেই। ব্রহ্মের সর্বত্র হলেই জীবের মুক্তি হয়, সর্বত্র হলেই জীবের মুক্তি হয়। জীবের একমাত্র লক্ষ্য হচ্ছে ব্রহ্ম প্রাপ্ত। সকল গ্রন্থের মতো উপনিষদ ও ধর্মীয় গ্রন্থ হিসাবে বিবেচিত হয়, ঠিক আছে। 13টি উপনিষদ প্রধান প্রাচীন বলা হয়।
ঐতরেয় এবং কৌশিতকী rigveda ও সাদাঙ্গ সামবেদ বন ও কৃষ্ণ যজুর্বেদের তৈতরীয় বন্টতেশ্বরতর ও মৈতনীয়। শুক্ল যজুর্বেদের বৃহদারণ্যক ঈষৎ অথর্ববেদের মাণ্ডক প্রশ্ন মাণ্ডুক্য ও পনের এবং ব্যাদের রচিত পাকযুদ্ধ যুগ রচনাকাল। গৌতম বুদ্ধের জন্মের আগে তিলের সার তেল, দুগ্ধের সার ঘি ও ফুলের সার মধু, তেমনি বেদের সব vedanta উপনিষদ ব্রহ্ম ও আত্মাই এই দুইটি গুরুত্বপূর্ণ শব্দ। ব্রহ্ম হলেন কাল, স্থান, কার্য, কারণের অখণ্ড সত্তা, চিরমুক্ত, অনন্ত, অবয় ও অতি ইন্দ্রিয় আত্মা বলতে বোঝায় জীবের অন্তর্নিহিত অমর সমষ্টিকে। ঠিক আছে, তো দুইটি এক এবং অভিন্ন। সর্বশ্রেষ্ঠ মতাবেদ উপনিষদের ওং শান্তি ওং শান্তি ওং শান্তি মন্ত্র উপনিষদের অর্থ হলো ত্রিভুবনের বিভনের শান্তি হোক, আমি ব্রহ্ম। এই একটা আপনাদের কাছে vedanta খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, বেদ আমাদের জানতে হবে জীবনে। এক জীবনে হয়তো সম্পূর্ণ বেদ অধ্যয়ন আমাদের অসম্ভব, তবুও আমরা কিছুটা আমাদের এই প্রয়াস আপনাদের কাছে তুলে ধরছি। বেদের দিয়ে আমরা সিরিজ চালু করেছিলাম, এরপরে চার বেদ আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে, rigveda, samaveda, yajurveda, atharvaveda. তারপর আমরা এর আগে বেদাঙ্গ আলোচনা করেছিলাম, বেদের অঙ্গ। তা আজকে আমরা আলোচনা করলাম vedanta. এরপরে আমরা আসবো যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভিডিও, আপনাদের অনুরোধ করব যে ভিডিওটি দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই যারা এসেছেন নতুন নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আমরা যে ভিডিওটি আনবো না, সেটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে। আমরা মানে অধিকাংশ মানুষই যে মানব জনম ও তার উদ্দেশ্য সেইটা আমরা ভুলে যাচ্ছি, কোনোদিন চিন্তা করি না। সেই ভিডিও আসবে যে মানব জনম ও তার উদ্দেশ্য নিয়ে আমরা নেক্সট যে ভিডিওটি আসবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখবেন। তারপরের ভিডিও আনবো আপনারা জন্মান্তর বলেছিলাম আপনাদের। তো চলুন দেখা হচ্ছে আবার তাহলে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদি কেউ বেদ বাংলা বুক যদি নিতে চান তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা পছন্দ করতে পারেন, সেখান থেকে আপনারা পছন্দ মতো ক্রয় করতে পারেন। তো আবার দেখা হবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।